অন্যের জীবন রক্ষার জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার মতো মহৎ কাজের প্রতীক হিসেবে দেখা হয় যে পাখিকে, তার নাম পেলিকান পাখি। লম্বা ঠোঁটওয়ালা সে পাখিটি বাংলায় পরিচিত গগনবেড় হিসেবে। অন্য কোনো পাখির ঠোঁট এত দীর্ঘ হয় না। গায়ের রং সাদা, পাখনা কালো আর ঠোঁট গোলাপি, ইয়া লম্বা গলা। প্রধান খাদ্য মাছ, তবে সুযোগ পেলে সাবার করে দেয় অন্য পাখিও। হাজার বছরেরও বেশি সময় ধরে পেলিকান প্রচলিত পাখির রূপের বাইরে এসে নিঃস্বার্থতা ও ত্যাগের আদর্শ প্রতীক হিসেবে কাজ করছে। মধ্যযুগে এদের বিশেষ মর্যাদার চোখে দেখা হতো আত্মত্যাগের প্রতীক হিসেবে। সে সময়ের কথামালায় আদর্শ পেলিকানের গল্প শুরু হতো পাখিটির মা হওয়ার মধ্য দিয়ে। কিন্তু বাচ্চাগুলো বড় হয়ে উঠলে উল্টো মা বাবার প্রতি হিংস্র হয়ে ওঠে, ঠুকরে তুলে নিতে চায় চোখ, ক্ষত বিক্ষত করতে চায় গোটা শরীর। কিছুদিন সয়ে যায় মা, কিন্তু একসময় সন্তানের প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে তারা। অতিষ্ঠ প্রাপ্তবয়স্ক বাচ্চাগুলোকে মেরেই ফেলে মা। কিন্তু 3 দিন পর আবার অনুতপ্ত হয়, শোকে মুহ্যমান হয়ে যায়। তখন সে ঠোঁট দিয়ে নিজের বুক ছিদ্র করে, গলগল করে বের হয় রক্ত। নিজের রক্ত সন্তানদের গায়ের উপর ছড়িয়ে দেয়। এভাবে রক্ত বের হতে হতে একসময় মৃত্যু হয় মা পেলিকানের। তবে তার ছিটানো রক্তে আবার জীবন ফিরে পায় বাচ্চাগুলো। নিজের জীবন বিলিয়ে বাচ্চাদের জীবন ফিরিয়ে আনে তারা। মা পেলিকানের এই কাজকেই সন্তানের জন্য মায়ের চূড়ান্ত আত্মত্যাগ হিসেবে দেখা হয়। ধর্মীয় কারণে মধ্যযুগে খ্রিস্টানদের মধ্যেও এই পাখির বিশেষ কদর ছিল। পাখিগুলোকে তখন নীল নদের তীরের বাড়িগুলোতে রাখা হতো। সে সময় মানুষের দৃষ্টিতে পেলিকানই ছিল মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী, কারণ খ্রিস্টের চূড়ান্ত বলিদানের ঘটনার প্রতিনিধিত্ব করত এই পেলিকানে। পশু পাখি নির্ভর উপদেশ সংক্রান্ত মধ্যযুগীয় কথামালা কিংবা বেস্টিয়ারির পাণ্ডুলিপিতে দু ধরনের পেলিকানের কথা উল্লেখ রয়েছে। এক ধরনের পেলিকান বাস করত নীল নদের কাছাকাছি, তারা মাছ খেত। আরেক ধরনের পেলিকানের খাদ্যাভ্যাসে ছিল কুমিরের মতো সরীসৃপ জাতীয় খাবার। এই সরীসৃপ ও কুমিরগুলোকে বেস্টিয়ারিতে বর্ণনা করা হয়েছে শয়তানের বাহক হিসেবে। বাইবেলের বুক অব জেনেসিস অধ্যায়ে এই শয়তানদের কথাই বলা হয়েছে, যারা অ্যাডাম ও ইভকে নিষিদ্ধ ইডেন উদ্যানে প্রলুব্ধ করেছিল। সেখানে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শাস্তি হিসেবে মানুষকে স্বর্গ থেকে বিতাড়িত করে পাঠানো হয় পৃথিবীতে। সরীসৃপ ও কুমিররূপী সেই শয়তানদের গ্রাস করত পেলিকান। তাই খ্রিস্ট ধর্মে এই পাখিকে পাপ শুদ্ধকারী বলে বিবেচনা করা হতো, দেখা হতো ধার্মিকতার প্রতীক হিসেবে। সে সময় তাই গির্জার বেদি আর দরজা অলঙ্করণের পেলিকানের ব্যবহার ছিল খুবই স্বাভাবিক ঘটনা। পেলিকানের ঘটনা সহজেই খ্রিস্টীয় মতবাদের সঙ্গে মেলানো যায়। মানুষের সৃষ্টি, স্রষ্টার অনুগ্রহ থেকে মানুষের বঞ্চিত হওয়া, আবার মানুষের জন্য যিশুর ক্রুশবিদ্ধ হওয়া, অবশেষে মানবতার মুক্তি, পুরো যেন পেলিকান এবং তার সন্তানদের সেই কাহিনীর অনুরূপ। পেলিকান প্রজাতির মধ্যে সবচেয়ে বড় ডালমেশিয়ান। বিশ্বের সবচেয়ে বড় উড়ন্ত পাখিদের মধ্যেও ডালমেশিয়ান পেলিকান অন্যতম। 11 ফুট লম্বা ডানার এই পাখিগুলো প্রায় 10,000 ফুট উপরে উঠতে পারে। ডালমেশিয়ানরা 5-6 ফুট লম্বা, দেহের ওজন 7 থেকে 15 কেজি। এদের ক্ষুধাও অন্যান্য পাখিদের তুলনায় বেশি। প্রতিদিন প্রায় 1 কেজি 800 গ্রাম মাছ খায় একটি ডালমেশিয়ান। এরা পানিতে ডুব দিয়েও অনেকক্ষণ থাকতে পারে। ডুবন্ত অবস্থায় ছোবল মেরে মাছ শিকার করে। অস্ট্রেলিয়া, নিউগিনি আর ফিজির উপকূলে বেশি দেখা যায় পেলিকানদের। ইন্দোনেশিয়া এবং নিউজিল্যান্ডের কিছু কিছু অঞ্চলেও চোখে পড়ে তারা।